আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বাংলাদেশি ভাইরা, আমরা যারা কাতারে আছি, বিভিন্ন সময় আমরা সাইকেল দিয়ে ডেলিভারি কাজ করি, যেটা সাইকেল, বাইক না। অনেক সময় আমরা সাইকেল দিয়ে অনেক জায়গায় যাই, দূরে কোনো জায়গায় যাই। তো সাইকেলে যে হেলমেট না পরলে গারামা আসে, এটা আমরা অনেকে জানি না। আমার একজন ভাই, আমার বাড়ির পাশের একজন ভাই, ওই দিন সাইকেলে হেলমেট ছাড়া গাড়ি চালাইছে, সাইকেল চালাইছে। ওনাকে ট্রাফিক পুলিশে ধরার পরে ওনাকে বলছে যে আপনার এক হাজার টাকা মোবাইলে গারামা আসবে। এখন আসছে কিনা আমি ঠিক জানি না, তবে উনি আমাকে বলছে এটা এটা শিওর। কারণ ছাব্বিশে জুলাই কাতার গভর্নমেন্ট থেকে একটি অ্যালাউন্স জারি করছে, সেটি হচ্ছে সাইকেল চালানোর সময় সাইকেলের নির্ধারিত লেন এবং কি সকল ক্ষেত্রে রাস্তার ডান দিকে সাইকেলটা চালানোর জন্য বলতেছি। দুই নম্বরে হেলমেট এবং কি রিকুইডের জ্যাকেট পরিধান করার জন্য বলছি। তিন নম্বরে হচ্ছে সাইকেলের যে আলো এবং কি আপনার পিছনে যে সাইকেল চালানোর সময় রাতে অনেক সময় আমরা সাইকেল চালাই, পিছনে যে রেড কালারের যদি কোনো লাইট যদি না থাকে, এটার ক্ষেত্রে বিশেষ করে একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারামা আসবে। বেশিরভাগ সময় আমরা রোডে যখন সাইকেল চালাই, অনেক সময় পিছন থেকে অনেক গাড়ি আসে দ্রুত গতিতে, কিন্তু আমাদেরকে দেখে না যে আমরা সাইকেল চালাতেছি, ওরা কিন্তু মারি দেয়। এরকম অনেক ঘটনা ঘটছে কাতারে। তো এখন ছাব্বিশে জুলাই যে গভর্নমেন্ট থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে আইনটা মানে অ্যালাউন করছে, তো এই ক্ষেত্রে কিন্তু এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো বিশেষ করে আমরা যদি অনেক ভাই আমরা হেলমেট ছাড়া সাইকেল চালাই, আমরা কিন্তু জানি না সাইকেলে যে হেলমেট আছে এটা যদি না পরি গারামা কিন্তু আসবে। আর বিশেষ করে পিছনে যে জলকানি যে আলোগুলা, মানে অনেক সময় আলোটা যদি না থাকার কারণে ট্রাফিক পুলিশে কিন্তু এটার জন্য গারামা বিশেষ করে দিতে আগে থেকে দিতেছে। তো আমরা যারা সাইকেল চালাই বিশেষ করে এগুলো একটু ফলো করার দরকার আছে। নাহলে ভাই একটা জিনিস, আমি সাইকেল চালাই যেতেছি, যে কোনো সময় ট্রাফিক পুলিশে আমাকে ধরবে, ধরে যদি জিজ্ঞেস করে হেলমেট কেন নাই, এটা তো আইন, এটা তো যেহেতু কাতারের একটা সিস্টেম, এটা মানতে হবে। তো এটা যে এটা না থাকার কারণে আমাকে কিন্তু গ্যারামাটা দিতে হবে, ওটা এক টাকা মাপ যাবে না। বিশেষ করে আমার নিজের বাড়ির পাশে ভাই, যদি উনি বলতেছে ভাই আমারে বলছে মোবাইলে মেসেজ আসবে, তো এটা ভাই এটা আসবে, আজও কালও কিন্তু আসবে। আমরা আগেও দেখছি অনেকবার মাস্কের যে গারামাগুলো আমরা মানি নাই, মাস্কের যে অনেক ভাই আছে মাস্ক লাগায় না, তাদের কিন্তু আইডি আইডি নাম্বার নিয়ে ওরা চলে গেছে, কিন্তু ওরা কিন্তু এত গ্যারেজের জন্য অনেক ভাই এয়ারপোর্টে যখন ইমিগ্রেশন করবো ওইখানে কিন্তু অনেক ভাই গারামা দিয়ে মাস্কের গারামা দিয়ে যাওয়া লাগছে। অনেক অনেক ভাইয়ের চার হাজার টাকার উপরে গারামা আসছে, কিন্তু আমরা কি জন্য আমরা মানি নাই। অনেক সময় পুলিশে নিয়ে গেছে, প্রথম অবস্থা দেয় না, পরবর্তীতে সবগুলো আইডি চেক করে মাস্কের গারামাগুলো ইয়া করা লাগছে। অনেক সময় রোডে পুলিশে চেক করে ডাইরেক্ট মারা দেখে যে আপনার গারামা আছে, অনেক সময় পুলিশে চেক করে। তা আমরা যেন সবাই এইগুলো একটু মেনে চলি, আইনকে সম্মান করি, আইনের বিরুদ্ধে যেন কোনো কিছু না করি। পরে কিন্তু আমার আমার থেকে এগুলো বহন করতে হবে যারা এই কাজগুলো করি বিভিন্ন সময় কানুনের বিরুদ্ধে যাওয়ার পরে। যে হেলমেট ছাড়া যে আমরা সাইকেল চালাই আমরা অনেকে জানি না, এই যে আমিও জানতাম না আগে। আমি কিন্তু কইছি ছাব্বিশে জুলাই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই তিনটা ইয়া করছিল, ওইটা দেখার পরে আমিও দেখতেছি এখন এগুলো হেলমেট ছাড়া চালালে কিন্তু গ্রামে হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো সবাই আমরা সতর্ক হয়ে সবসময় দেখে শুনে এটা করা খুব দরকার।